সকলকে শীতের সকালে শুভেচ্ছা। আসলে কৃষকের মুখে হাসি ফোটে যখন চাষাবাদ ভালো হয় এবং ফসলও ভালো হয় এবং সুলভ মূল্যে বিক্রি করতে পারে। আসলে এখানে এই টমেটোর চাষটা সম্পূর্ণভাবে এই শীতের সিজনেই হয়।
নষ্ট নেই।
এখন এই যাত্রা হচ্ছে মঙ্গল সুপার,
গুলদস্তা। বাবা, কি পরিমাণ ফল আছে গাছে! দেখ, এখানে গাছ,
অনেক সুন্দর ধরন হয়েছে, দেখেন আপনারা,
গাছের ভিতরে কি পরিমাণ ফল।
প্রচুর গাছে ফল, প্রচুর গাছে। আসলে এতে একটু সামান্য পরিশ্রম করলেই অবশ্য ভালো ফল পাওয়া যায়। ঘেরের ভিতরে মাছ এবং ঘেরের আইলে ফসল উৎপাদন করা খুবই উন্নত প্রযুক্তির মাধ্যমেই এখন সব রকম ফসল উৎপাদন করা যাচ্ছে। আমাদের কৃষিতে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে প্রচুর ফসল উৎপাদন হচ্ছে। আমরা আছি এখন খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার কুলবাড়িয়া গ্রামে। অবশ্য ঘেরের আইলে যে টমেটো চাষ হয়েছে এগুলো দেখতে অবশ্য খুব সুন্দর ফসল হয়েছে এবং কৃষকের কৃষকের সাথে কথা বলে তাদের কাছে তারাও অনেক খুশি।